আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে আসছি কিভাবে বিএমইটি নতুন বিএমইটি কার্ড ডাউনলোড করবেন। আগে আমাদের আমি প্রবাসী যে সার্ভার ছিল এটা বন্ধ হয়ে গেছে, এখন নতুন সার্ভার। সো আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন। প্রথমে আপনার যে কোনো একটি ব্রাউজারে যাবেন। আমি ফায়ারফক্সে গেলাম। এখন গুগলে গিয়ে সার্চ দিবেন OC BMET gov BD, OC BMET gov BD সার্চে দেখলাম। এখন সার্চ দিলাম। এখন দেখেন একটি চ্যাপ্টার আসছে, বিএমইটি অনলাইন ক্লিয়ারেন্স সিস্টেম। এখানে অনেকগুলো অপশন আছে। আমরা মূল যে অপশন ওপরে বিএমইটি অনলাইন ক্লিয়ারেন্স সিস্টেম, ওইখানে ক্লিক করব। এখন দেখেন ক্লিক করার পরে নতুন একটি চ্যাপ্টার আসছে। ওইখানে দেখেন আপনার ট্র্যাক অ্যাপ্লিকেশন। আপনি যদি ফাইল জমা দিয়ে থাকেন বিএমইটির জন্য, তখন আপনি ট্র্যাক অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ট্র্যাক অ্যাপ্লিকেশনে দিলাম। এখানে দেখেন সেলফ অ্যাপ্লিকেশন নাম্বার, এটা হলো মূলত আপনার ডেমো অফিসে যে ফিঙ্গার দিচ্ছেন, ওরা যে একটা নাম্বার দিচ্ছে এই নাম্বারটা আপনি ওইখানে বসাবেন। তারপরে আপনি ক্যাপচাটা বসাবেন, নিচে করে যে কালো যে নাম্বারটা আসবে ওইটা নিচে বসাবেন, দিয়ে ট্র্যাক সেলফ অ্যাপ্লিকেশনে দিবেন। অ্যাপ্লিকেশনে দেওয়ার পরে আপনার বিএমইটি ক্লিয়ারেন্স কতটুকু কাজ হয়েছে সেটি দেখাবে। সো পরে আমরা ব্যাক যাব আবার। এখন দেখেন সাইটে একটি অপশন আছে ডাউনলোড ক্লিয়ারেন্স কার্ড। আমাদের যদি ক্লিয়ারেন্স কার্ডটি কমপ্লিট হয়ে যায় তখন আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলাম। এখন দেখেন পাসপোর্ট নাম্বার, এখানে আপনার নিজের পাসপোর্ট নাম্বার বসাবেন, নিচে করে যে ক্যাপচাটা আছে ওই নাম্বারটাও ক্যাপচা করে বসাবেন, বসিয়ে সার্চ দিবেন ডাউনলোড ইমিগ্রেশন কার্ড, তখন আপনার পিডিএফ ফাইল চলে আসবে। আমি আপনাদেরকে পাসপোর্ট নাম্বার দিয়ে সার্চ করে দেখাতাম, কিন্তু ইউটিউবের অনেক রুলস আছে যেগুলো আমি যদি পাসপোর্ট নাম্বার দিয়ে দেখাই তাহলে এগুলো আমার অ্যাকাউন্ট চ্যানেলটি ব্লক করে দিবে, ভিডিওটি অফ করে দিবে। সো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এভাবে আপনি চেক করবেন।